এই মুহূর্তে রাজ্য সরকারের তরফ থেকে বড় ঘোষণা, আর পাঁচশো নয়, এবার মেয়েদের অ্যাকাউন্টে ঢুকবে লক্ষ্মীর ভান্ডারের এক হাজার টাকা। রাজ্য বাজেটে বড় ঘোষণা করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর সাথেই আবার আরও একটি নতুন প্রকল্প, যেখান থেকে পাঁচ হাজার টাকা পাবে রাজ্যের সকল গরিব মধ্যবিত্ত পরিবারগুলি। রাজ্য বাজেটে লোকসভা ভোটের আগে দুটি নতুন চমক মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর আজকে মূলত থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। লক্ষ্মীর ভান্ডার মহিলারা এক হাজার টাকা কবে থেকে পাবে এবং এই পাঁচ হাজার টাকার প্রকল্প কাদের জন্য, তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মীর ভান্ডার টাকা বাড়ানোতে যদি আপনি আনন্দিত হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন এবং পাঁচ হাজার টাকার প্রকল্পটি সকলকে জানাতে হলে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জেনে আবেদন করতে অনেকটাই সুবিধা হবে। প্রথমেই রয়েছে আজকের সব থেকে বড় খবর, দারুণ সুখবর। লোকসভা ভোটের আগে মমতার বড় চমক। এবার রাজ্য বাজেটে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক বরাদ্দ বৃদ্ধি করল রাজ্য সরকার। মুখে হাসি ফুটতে চলেছে লক্ষ্মীর ভান্ডার পাওয়া মা বোনেদের। বাজেট পেশ করার সময় চন্দ্রিমা ভট্টাচার্য জানান, আমাদের মা বোনেদের হাত শক্ত করার জন্য এই মা মাটি মানুষের সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারো হাজার টাকা এবং অন্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে সকলের জন্যই। অর্থাৎ এতদিন পর্যন্ত যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডারের পাঁচশো টাকা পেয়ে থাকেন তারা এক হাজার টাকা করে পাবেন লক্ষ্মীর ভান্ডারে। তবে প্রশ্ন, কবে থেকে পাবে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এক হাজার টাকা মহিলারা? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই বাজেট পেশের পর পরিষ্কার জানিয়ে দেওয়া হচ্ছে, আগামী এপ্রিল থেকে, পয়লা এপ্রিল থেকে যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডারের পাঁচশো টাকা পেয়ে থাকেন তারা এক হাজার টাকা করে পাবেন, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে এক হাজার টাকা ঢুকবে এপ্রিল মাস থেকে। এর সাথেই রয়েছে দারুণ সুখবর, বছরে দু মাসের জন্য পাঁচ হাজার টাকা করে ভাতা দেবে রাজ্য সরকার, এমনই ঘোষণা করলেন। বছরে মৎস্যজীবীদের মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা ঘোষণা এবার রাজ্য বাজেটে। বলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে মৎস্যজীবীদের জন্য বাজেটে সমুদ্র সাথী প্রকল্পের ঘোষণা করল রাজ্য সরকার। সেই প্রকল্পে বর্ষায় দু মাস ভাতা বাবদ মৎস্যজীবীদের পাঁচ হাজার টাকা দেওয়া হবে, বরাদ্দ হবে দুশো কোটি টাকা, উপকৃত হবেন দু লক্ষ মৎস্যজীবী, ঘোষণা করলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বাজেটে পথশ্রী প্রকল্পের জন্য অর্থ বরাদ্দ করল রাজ্য সরকার। বারো হাজার কিলোমিটার গ্রামীণ রাস্তা উন্নত করা হবে এবং স্বাস্থ্যসাথীতেও আনা হলো পরিযায়ী শ্রমিকদের। রাজ্যের যে সমস্ত শ্রমিকরা বাইরে রয়েছেন সেখানকার হাসপাতালেও স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করতে পারবেন বলে ঘোষণা করা হলো রাজ্য বাজেটে।